শুধু monetization টা অন করলেই কিন্তু হবে না, monetization অন করলেই যে তুমি মাসে মাসে প্রচুর টাকা পাবে সেটাও মানে সেটা ভাবাও কিন্তু 10,000, 20,000, 50,000, 1 লাখ সাবস্ক্রাইবার হলেও কিন্তু ইউটিউব থেকে টাকা পাবে না। কিন্তু তোমার যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়। নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকে কিন্তু কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়, আজকে তোমাদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলে যে দিদি ভাই এত কম সাবস্ক্রাইবারে, মানে আমার যে সাবস্ক্রাইবার ধরো প্রায় 6500 মতো, তো এত কম সাবস্ক্রাইবারে কি সত্যি সত্যি ইউটিউব থেকে টাকা পাওয়া যায়? তো ইউটিউবের যে monetization পলিসি, তো ওইটা কি, মানে কত সাবস্ক্রাইবার হলে monetization অন হয় বা কত ওয়াচ টাইম হলে monetization অন হয়? তো এরকম অনেক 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 প্রশ্ন এসেছে আমার কাছে। তো কমেন্টের মাধ্যমে তো আমি রিপ্লাই দিয়েইছি, মানে কমেন্টের যে রিপ্লাইগুলো তো সেইগুলো তো দিয়েইছি। তো ভাবলাম যে এই প্রশ্নগুলো নিয়ে একটা যদি ভিডিও করা যায় তাহলে হয়তো তোমাদের বুঝতেও সুবিধা হবে। তো সেই কারণেই আজকের ভিডিওটা করা। আর আজকের ভিডিওটা করতাম না জানো তো, কিন্তু এই কমেন্টগুলো আমার কাছে বারবার আসে, তো সেই কারণেই ভিডিওটা করা। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে এবং উপকারেও আসবে। তাই স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো চলে তো এসেছি। আর আজকে দিনটা হচ্ছে শনিবার, মানে আজকে ভিডিওটা করে আজকেই আমি ছাড়ছি। সারাটা দিন এত পরিমাণে মেঘলা ছিল, তোমরা হয়তো ব্লগে দেখতেই পারবে, মানে ভীষণ পরিমাণে মেঘলা ছিল আর কি, অন্ধকার হয়ে এসেছিলো। কিন্তু এই যে 3টের পর থেকে না আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে, মানে পুরো আকাশটা যে মেঘটা ছিল, মানে মেঘের যে ভাবটা ছিল, তো সেটা কিন্তু একটুও নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। দূরে কোথাও মনে হচ্ছে গান বাজছে, তো জানি না কি গানের মধ্যে যদি আমি ভিডিও করি তাহলে তো কপিরাইট চলে আসবে, তো গান চলে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ভীষণ পরিমাণে মেঘ ছিল, তো এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। ভেবেছিলাম হয়তো ভিডিওটা করতেই পারবো না, কারণ আমি ভেবেই রেখেছিলাম যে আজকে ভিডিওটা করবো, কিন্তু মেঘটা কেটে গেছে। তো সেই কারণে দেখো ছাদে চলে এসেছি, এসে ভিডিওটা শুরু করছি আর কি। তো অনেক কথাই তো বললাম, তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম তোমরা যেটা বলছিলে যে কত সাবস্ক্রাইবার লাগে monetization অন করার জন্য, আর সত্যি সত্যি এত কম সাবস্ক্রাইবারে কি টাকা পাওয়া যায়? তো তোমরা যারা ইউটিউবে নতুন, ইউটিউব সম্পর্কে কিছুই জানো না, তো তাদের মনে হয়তো এই ধরনের প্রশ্ন আসতেই পারে। তো এটাতে আমি কিছু মনে করিনি যে এত কম সাবস্ক্রাইবারেও কি আমি টাকা পেয়েছি বা আমি মিথ্যে কথা বলছি যে টাকা পেয়েছি কিনা। তো সত্যি কথা বলতে কি বলতো, ইউটিউব থেকে টাকা পাওয়ার জন্য কিন্তু 1000 সাবস্ক্রাইবারই যথেষ্ট। মানে ইউটিউবে যে monetization টা, তো সেটা অন করার জন্য 1000 সাবস্ক্রাইবার লাগে, আর লাগে হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম। তোমার যদি হাজার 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 সাবস্ক্রাইবারও থাকে না, তাহলে যদি তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট না হয়, তাহলে তুমি 10,000, 20,000, 50,000, 1 লাখ সাবস্ক্রাইবার হলেও কিন্তু ইউটিউব থেকে টাকা পাবে না। কিন্তু তোমার যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় আর হচ্ছে 1000 সাবস্ক্রাইবারও হয়ে যায়, তাহলেই কিন্তু তুমি মনিটাইজেশনটা অন করতে পারবে। আর শুধু মনিটাইজেশনটা অন করলেই কিন্তু হবে না, monetization অন করলেই যে তুমি মাসে মাসে প্রচুর টাকা পাবে সেটাও সেটা ভাবাও কিন্তু ভুল। কারণ monetization অন করার পরেও অনেক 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 আর কি কিছু রয়েছে, তো যেইগুলো কমপ্লিট করতে হবে। তো তারপর তোমাকে ভিডিও ছাড়তে হবে, ভিডিওর থেকে তোমাকে যে আর্নিংটা করতে হবে, তো সেটা হচ্ছে $100 কমপ্লিট হতে হবে। তো $100 কমপ্লিট করলে তারপরেই গিয়ে তুমি কিন্তু ইউটিউব থেকে পেমেন্ট পাবে। মানে ইউটিউব থেকে প্রথম বলো দ্বিতীয় বলো, যখনই তুমি পেমেন্ট পাও তোমাকে $100 কিন্তু কমপ্লিট করতেই হবে। কারণ $100 যদি তুমি কমপ্লিট না করো তাহলে কোনো দিনও তুমি ইউটিউব থেকে পেমেন্ট পাবে না, কারণ ইউটিউব $100 না হলে পেমেন্ট ছাড়ে না। তো যাই হোক, এটা তো গেল একটা কথা। তো যেটা বলছিলাম, তোমাদের যদি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়, তারপরে তোমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো যখন তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে তখন ইউটিউব দেখবে যে তোমার চ্যানেলে কোনো কিছু আছে নাকি, মানে ধরো কপিরাইট, তারপরে স্ট্রাইক, তো এই সমস্ত কিছু আছে নাকি। যদি তোমার চ্যানেলে কপিরাইট বা স্ট্রাইক থাকে তাহলে কিন্তু ইউটিউব তোমার মনিটাইজেশনটা অন করবে না, মানে ওরা মনিটাইজেশনটা বাতিল করে দেবে। কিন্তু তোমার চ্যানেল যদি পুরো ফ্রেশ হয়, কোনো কপিরাইট স্ট্রাইক কিছু না থাকে, তাহলে কিন্তু ওরা মনিটাইজেশনটা অন করে নেবে। তো আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম আগের দিন রাত্রিবেলা, পরের দিন সকালবেলায় কিন্তু আমার মনিটাইজেশনটা অন করে দিয়েছিল। যে এখানে 24 ঘন্টা টাইম লাগে, আমার কিন্তু 24 ঘন্টাও লেগেছিল না। আমি ভীষণ পরিমাণে টেনশনে ছিলাম জানো তো, যে অন হবে কি না। যদিও বা আমার চ্যানেলে কোনো কপিরাইট বা স্ট্রাইক কিছুই ছিল না, তো তাও একটা টেনশন হয় জানো তো। তো যাই হোক, তো মনিটাইজেশনটা অনটা যদি কোনো সমস্যা না থাকে তাহলে তো মনিটাইজেশনটা অন করে দেবে। তো তারপরে তোমাকে কি করতে হবে বলো তো, ভিডিও করতে হবে। তো ভিডিও করার পর তোমাকে $10 মানে $10 কমপ্লিট করতে হবে। তো $10 কমপ্লিট করার পর তুমি হচ্ছে গুগল যে অ্যাডসেন্স, তো ওইটার জন্য তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তো গুগল অ্যাডসেন্স কীভাবে অ্যাপ্লাই করবে না করবে সেই সব নিয়ে তো ইউটিউবে অনেক ভিডিও আছে, আর ভিডিও দেখে দেখেই এই সবাই করে। আমরা যারা নতুন ইউটিউবার, যারা এইসব সম্পর্কে যাদের কোনো অভিজ্ঞতা নেই, তো আমরা ভিডিও দেখে দেখে ধরো সমস্ত কিছু করি। আর তাছাড়া অনেক লোক আমাকে সাহায্য করেছে, যাদের কথা আর কি না বললেই নয়। তো অনেকে সাহায্য করেছিল বলেই আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। ওই যে যেটা বলছিলাম, তো $10 কমপ্লিট করার পর তোমরা গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো তারপরে ওইটা ওরা ঠিকঠাকভাবে যদি নিয়ে নেয় যে অ্যাপ্লাইটা করেছো, তখন ওরা ওইখান থেকে একটা চিঠি পাঠায়, ওই অ্যাডসেন্স যে লেটারটা, তো সেই চিঠিটা পাঠায়। তো ওর মধ্যে একটা পিন থাকে, মানে 6 নম্বরের একটা পিন থাকে। তো সেইটা হচ্ছে তোমাকে আবার চিঠিটা আসার পর আবার ওইটা ইউটিউবের কাছে পাঠাতে হয়। তারপর তোমার ব্যাংকের বই, তারপরে প্যান কার্ড লাগে হচ্ছে তোমার monetization অ্যাপ্লাই করার জন্য, ব্যাংকের বই, তারপর প্যান কার্ড, হ্যাড্ডা ব্যাড্ডা, মানে যা যা ওরা চাইবে, তো সমস্ত কিছু দিয়ে আবার ইউটিউবের কাছে পাঠাতে হয়। তারপরে একটা ট্যাক্সের ফর্ম থাকে, তো সেই ট্যাক্সের ফর্মটা ফিল আপ করতে হয়। তো প্রচুর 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 ঝামেলা জানো তো, প্রচুর। মানে ইউটিউব থেকে যে টাকা পাওয়াটা মুখের কথা নয়, এর পেছনে প্রচুর খাটনি তো আছে, তার সাথে সাথে কিন্তু প্রচুর ঝামেলা রয়েছে। তো সমস্ত কিছু তুমি কমপ্লিট করে নিলে তারপরে তোমাকে $100 কমপ্লিট করতে হবে। $100 যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে ওই যে ইউটিউব তোমাকে হচ্ছে যে ডলারটা তোমার হয়েছে তো সেটা তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। তা হচ্ছে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে ওরা, যে কোনো টাইমে কিন্তু পাঠাবে না। মাসের 21 তারিখে হচ্ছে তোমার হচ্ছে ওরা সেই ডলারটা, তোমার যে ডলারটা অ্যাডসেন্সে জমা থাকে তো সেটা হচ্ছে মাসের 21 তারিখে ওরা ব্যাংকে পাঠায়। তো আমাকে তো পাঠিয়ে দিয়েছিল মাসের 21 তারিখে। আর সেই টাকা কিন্তু আমি হাতে পেতে পেতে আমার প্রায় 15 থেকে 20 দিন টাইম লেগেছিলো। তো কিসের জন্য হয়েছিল সেটা তো তোমাদেরকে বলেইছি যে আমার একটু ব্যাংকে সমস্যা হয়েছিল, যেহেতু আমার ব্যাংকের বইটা আগের ছিল, তো সেই কারণে আমার টাকাটা ঢুকতে একটু লেট হচ্ছিলো। তো তোমরা সবসময় মাথায় রাখবে যে ফ্রেশ, মানে তোমাদের যে অ্যাকাউন্ট নাম্বার বলো বা যে কোনো জিনিস দিয়ে তোমরা মনিটাইজেশনটা অ্যাপ্লাই করবে সেগুলো যেন সব ফ্রেশ হয়। আমার যেহেতু ব্যাংকের বইটা আগের ছিল, মানে বিয়ের আগের আর কি ব্যাংকের বই ছিল, তো সেটা আবার কেওয়াইসি ফর্ম জমা টমা দিয়ে কোর্ট থেকে কাগজ নিয়ে এসে সমস্ত কিছু দিয়ে করেছিলাম, তো সেটা ব্যাংকে আর কি ঠিকঠাকভাবে আর কি জমা পড়েছিল না। তো সেই কারণে হেড অফিসে আমার টাকাটা এসে মানে জমেছিল, তো ওইটা ওরা ছাড়ছিল না। তো তারপরে সমস্ত কিছু প্রমাণ আবার দেওয়ার পরে তো ব্যাংকের মানুষও অনেক সাহায্য করেছে। আর আমার একটা দিদি ছিল, ও ব্যাংকে কাজ করতো, তো ও অনেক সাহায্য করেছে। তো তারপরে ফাইনালি তো পেয়েছি টাকাটা, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। আর টাকাটা দিয়ে আমার একটা ছোট্ট ইচ্ছে ছিল, তো সেই ইচ্ছেটাও পূরণ করতে পেরেছি। তো এই হচ্ছে মানে monetization. তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে এত কম সাবস্ক্রাইবারে কি টাকা পাওয়া যায়? তো সত্যি গো, 1000 সাবস্ক্রাইবার হলে ইউটিউব থেকে টাকা পাওয়া যায়। টাকা পাওয়া যায় বলতে monetization অন করা যায়। তো তারপরে তো এক এক করে সমস্ত কিছুই তোমরা জানো কি করতে হবে না হবে। তো কি বলতো, তোমরা অনেকেই বলছো যে 1000 সাবস্ক্রাইবার হচ্ছে না বা কি করে কমপ্লিট করবো, 4000 ঘন্টা ওয়াচ টাইম হচ্ছে না। তোমরা সত্যি কথা বলতে কি বলতো, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম এইসবের পেছনে ছুটো না, মন দিয়ে কাজ করো, ভালো করে ভিডিও বানাও, দেখবে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম মানে আসতে একদিন বা দুদিন লাগবে। হঠাৎ করে একটা যদি ভিডিও ভাইরাল হয়ে যায় না, তাহলে সাবস্ক্রাইবারেরও চিন্তা করা লাগবে না, আর হচ্ছে তোমার ওয়াচ টাইমেরও চিন্তা করা লাগবে না। আমার তো একটা ভিডিওতে প্রায় যা ভিউ হয়েছিল তো সেটাতেই কিন্তু আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে এই যে পেমেন্ট যে টাকাটা পেয়েছি, তো একটা ভিডিওর থেকেই জানো তো আমি $80 পেয়েছিলাম। তো সেই কারণেই বলছি যে কেউ কষ্ট পেও না, মন দিয়ে কাজ করে চলো। আমি যতক্ষণ পেরেছি, আমি তো কিছুই জানতাম না ইউটিউব সম্পর্কে, আমি যতক্ষণ পেরেছি তোমরাও পারবে। সবাই যদি পেরে থাকে তাহলে আমরাও পারবো। তো আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আরও যদি তোমাদের কিছু জানার থাকে ইউটিউব সম্পর্কে বা monetization সম্পর্কে, তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি সেই সমস্ত ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসবো। আর আমি কি বলতো, যেহেতু মানে ডেলি লাইফস্টাইল ব্লগ চ্যানেল এটা আমার, তো সেই কারণে আমি চেষ্টা করি জানো তো আলাদাভাবে ভিডিও না করে ডেলি লাইফস্টাইলের মাধ্যমে যে ব্লগগুলো করি, তো তার মাধ্যমে আর কি তোমাদের যে কমেন্টগুলো, তো সেই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার। তাই তোমাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো, তো আমি ভিডিওর মাধ্যমে ডেলি ডেলি যে ব্লগগুলো দিই তো তার মাধ্যমেই রিপ্লাই দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেবে। তো টাটা।